নমস্কার, Rakhi.kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকের আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো মাগুর মাছের পাতলা ঝোল। ভিডিও শুরুর আগে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই। বন্ধুরা, আজকের কিন্তু আমি এই মাগুর মাছের পাতলা ঝোলটা আলু দিয়ে বানাবো। তো চলো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো পাতলা করে মাছের ঝোল বানাতে কি কি উপকরণগুলো লাগছে আমি তোমাদের দেখিয়ে দিই।
প্রথমেই লাগছে মাগুর মাছ।
আর এখানে লাগছে ফোড়নে, আমি এখানে পান মৌরি দেব ফোড়নে, আর অন্য কিছু দেব না। রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, চিনি, লঙ্কার গুঁড়ো, লবণ, পেঁয়াজ কোচানো, টমেটো, সর্ষের তেল, আলু, আর সব শেষে লাগছে জল। ভিডিও শুরুর আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। গ্যাসটা অন করে কড়াইটা গরম করতে বসিয়ে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব সর্ষের তেল। প্রথমেই আমি ঝোলের আলুটা ভালো করে কষে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, দিয়ে মাছগুলোকে ভালো করে কষে নেব। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই মাছ কষানো তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব পান মৌরি, রসুন বাটা, কোচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে একটু বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দেব বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে আবার একটু ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, আদা বাটাটা দিয়ে আমি কিভাবে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আমি এখানে 2 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাও তেমনটাই দেবে। মশলাটার মধ্যে একটু হালকা জল দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, এখানে আমি টমেটোটা কিন্তু একদম গেলে দেব না, যেহেতু আমি আলুতে আলুর পরিমাণ লবণ দিয়ে রেখেছি, এখানে আমি তরকারির পরিমাণ লবণটা দিয়ে দেব। 1 চা চামচ পরিমাণ লবণ দিলাম। আর দিয়ে দেব চিনি। চিনিটা বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, চিনিটা আপনাদের রুচি মতো দেবেন, চাইলে দেবেন, না চাইলে না দেবেন। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা ভালো করে ভেজে রেখেছিলাম লাল লাল করে। যেহেতু আমি পাতলা ঝোল বানাবো তাই একটু বেশি পরিমাণ জল দেব।
আর দেব না, ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার তরকারিটা খুলে দেখব আলুটা কতটা কি সিদ্ধ হলো দেখি। আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি মাছগুলো এক এক করে তুলে দেব। দিয়ে আর কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেবো। খুলে দেখব রান্নাটা আমার কতদূর কী হলো। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমি তরকারিটা ঢেলে নিয়েছি, কি সুন্দর কালার এসেছে শুধু দেখুন। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাতে থাকুন। আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করে দেবেন। আর বন্ধুরা, তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই প্রচুর প্রচুরভাবে চাই, তাহলেই তো আমি আরও এগিয়ে যেতে পারবো, আরও রান্না করার উৎসাহ পাবো। তোমরা প্রচুর প্রচুর করে কমেন্ট করতে থাকো। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।